আসসালামু আলাইকুম, AZ World 24 নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। উত্তর গাজায় ধ্বংসস্তূপের মধ্যে ফিরছে ফিলিস্তিনিরা। উত্তর গাজায় ভয়াবহ ধ্বংসযজ্ঞের মধ্যেও ৩ লক্ষাধিক ফিলিস্তিনি তাদের বাড়ি ঘরে ফিরে এসেছেন। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, দক্ষিণ গাজা থেকে উত্তর গাজায় এত বিপুল সংখ্যক মানুষ ফিরে আসার বিষয়টি নজরে এসেছে। তবে জাতিসংঘ সতর্ক করেছে যে মাঠ পর্যায়ে প্রয়োজনীয় সহায়তার চাহিদা এখনও অপ্রতুল। আল জাজিরার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে উত্তর গাজায় ফিরে আসা ফিলিস্তিনিরা সেখানে শুধু ধ্বংসস্তূপই খুঁজে পাচ্ছেন। এক সময়কার প্রাণবন্ত উত্তর গাজার এলাকায় এখন শুধুই ধ্বংসাবশেষ, যেখানে বাসিন্দারা তাদের জীবনের অবশিষ্টাংশ খুঁজে বের করার চেষ্টা করছেন। ২০২৩ সালে ৭ অক্টোবর শুরু হয় ইসরায়েলের সামরিক অভিযান গাজায় ভয়াবহ মানবিক সংকট সৃষ্টি করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই যুদ্ধে এখন পর্যন্ত অন্তত ৪৭,৩০৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ১,১১,৪৮৩ জন আহত হয়েছেন। এই ধ্বংসযজ্ঞে হাসপাতাল, স্কুল এবং বাসস্থান সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, যা ইতিমধ্যে অবরুদ্ধ গাজার মানুষের কষ্ট আরও বাড়িয়ে তুলেছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA গাজায় সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থার বিশেষজ্ঞরা এটিকে এক ভয়াবহ মানবিক বিপর্যয় হিসেবে অভিহিত করেছেন। আমরা এক অভূতপূর্ব মানবিক বিপর্যয় প্রত্যক্ষ করছি উল্লেখ করে তারা অবিলম্বে আন্তর্জাতিক হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। ৭ অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েলে চালানো আক্রমণে ১,১৩৯ জন নিহত হন। ওই হামলায় আরও ২০০ জনের বেশি মানুষকে জিম্মি করে নিয়ে যাওয়া হয়। এই আক্রমণের প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজায় যে সামরিক অভিযান চালাচ্ছে তা এখন পর্যন্ত এ অঞ্চলে অন্যতম ভয়াবহ এবং মারাত্মক সংঘাতে পরিণত হয়েছে। গাজার পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরেও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞরা উল্লেখ করেছেন যে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের দমননীতি আরও তীব্র আকার ধারণ করেছে। তাদের মতে পশ্চিম তীরে দমননীতি কোনোভাবেই শেষ হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে না। উত্তর গাজায় ফেরা ফিলিস্তিনিদের জন্য পরিস্থিতি অত্যন্ত চ্যালেঞ্জিং। অনেকেরই ঘরবাড়ি আর নেই। পুরো এলাকায় রাস্তাঘাট, বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিশেষ করে শিশুদের জন্য পরিস্থিতি আরও ভয়াবহ। ইউনিসেফ একে শিশুদের হারানো শৈশবের সংকট বলে অভিহিত করেছে। তাদের মতে হাজার হাজার শিশু নিহত, আহত এবং এতিম হয়েছে। তারপরও ফিলিস্তিনিদের দৃঢ় মনোবল, আত্মবিশ্বাস, ধ্বংসস্তূপের মধ্যেই মানুষ তাদের বাসস্থান খুঁজে বের করার চেষ্টা করছে, প্রতিবেশীদের সঙ্গে পুনরায় যোগাযোগ করছে এবং নতুন করে জীবন শুরু করার চেষ্টা করছে। এক ফিলিস্তিনি আল জাজিরাকে বলেন, এটাই আমাদের ঘর, এটা ধ্বংস হয়ে গেলেও আমরা এখানেই থাকব, যাওয়ার কোনো জায়গা নেই আমাদের। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে খবর শেষ করছি। আসসালামু আলাইকুম।